Hey guys, Assalamu alaikum. Welcome to our new video. My name is Bappi. তো গাইস, ফাইনালি আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি Tangail এর মাওলানা ভাসানী ও বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেখতে দেখতে আমরা চলে আসলাম, সামনে দেখা যাচ্ছে একটা ফুড কার্ট। তো চলেন যাওয়া যাক। তো আসার পরে আমরা সবাই মজা করতেছিলাম, এর মাঝে শুনি যে হচ্ছে আমাদের হাসান ভাই খুবই ভালো বার্গার বানাইতে পারে। তো আমরা সবাই ধরলাম যে হচ্ছে হাসান ভাই বার্গার বানাবে। তো সত্যি সত্যি দেখি এখন হাসান ভাই বার্গার বানিয়ে আমাদের খাওয়াবে, দেখি কেমন। তো হ্যাঁ, এইখানে একটা কথা আছে, আমরা যে ফুড কার্টে এসে বসছি এইখানে যারা হচ্ছে বার্গার বানাইতে ছিল, হাসান ভাই বলল যে হচ্ছে তোমরা কি দিয়ে বানাও? ওরা বলতেছে আমরা ম্যানোইজ সস হাবি জাবি অনেক কিছু দিয়ে হচ্ছে বানায়। তো এইখানে হাসান ভাই বলল যে নতুন কিছু আমরা ট্রাই করি। তো এইখানে আমরা মজা করতেছিলাম। এইখানে বসে আছে হচ্ছে আমাদের রনক ভাই, এইখানে হচ্ছে আমাদের মামুন, ছোট ভাই মামুন। তো আমরা সবাই মজা করতেছিলাম যে আসলে হাসান ভাই বানাইতে পারবে কি না। তো দেখি যে ভালোই কাটাকাটি করতেছে। তো হাসান ভাই, আপনি এটা কি দিচ্ছেন?
ভাই এটা মেয়োনিজ দেওয়া হচ্ছে।
হাসান ভাই, ম্যানেজ ট্যানেজ কিন্তু বাড়াই দিয়েন, সবাই কিন্তু আপনাকে নিয়ে মজা করতেছে, আপনি কিন্তু পরে লজ্জা পাবেন।
ভাই বাড়াই দেওয়ার কিছু নাই, বাড়াইয়া দেওয়া লাগবে না, কারণ বার্গার সব সময় সিম্পল অ্যান্ড হেলদি হওয়া উচিত। আমি বানাই, খায় টেস্ট করেন কেমন হয়।
তো ফাইনালি কিন্তু হাসান ভাইয়ের বার্গার রেডি আমার হাতে। তো দেখতে কিন্তু ওয়াও, খুব সুন্দর লাগতেছে। আসলে খাইতে কেমন লাগবে আসলে দেখি, ট্রাই করা যাক। তো আমি হ্যান্ড গ্লাভস পরতে পরতে দেখি যে ওরা খাওয়া শুরু করে দিছে অলরেডি। আসলে আমার তো প্যারা নাই যে হচ্ছে আমি আস্তে আস্তে খাই, কারণ হচ্ছে যে আমাদের হাসান ভাই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সে খুব কষ্ট করে বানাইছে। কিন্তু হচ্ছে আমি তো হ্যান্ড গ্লাভসই খুলতে পারতেছি না এখন পর্যন্ত। শেষ পর্যন্ত হ্যান্ড গ্লাভস পরে ফেললাম। তো এখন ট্রাই করা যাক। তো আমি ক্যামেরাম্যানকে প্রশ্ন করলাম যে খাবো কি, ও বলতেছে যে হ্যাঁ খাওয়া শুরু করে দেন ভাই, আমরা আসি। তো বার্গারটা খাওয়ার পর আমার কাছে অনেক অনেকটাই ভালো লাগছে। তো ধন্যবাদ হাসান ভাইকে, এত মজার একটি বার্গার বানিয়ে সে খাওয়াইছে, অসংখ্য ধন্যবাদ তাকে। তো বার্গারটা খাওয়ার পর সামনে ফুচকা দেখতেছিলাম, পরে হাসান ভাইকে বললাম যে হাসান ভাই ফুচকা বানিয়ে খাওয়াবেন, পরে বলতেছে অন্য আরেক দিন। তো আজকে আমাদের হাতে সময় নাই, আজকে চলে যাচ্ছি। তবে হ্যাঁ, নেক্সট ডে আরেকদিন বের হইলে হাসান ভাইয়ের হাতে অবশ্যই ফুচকা খাবো। তবে হ্যাঁ, আমরা আসলে তাদেরকে অনেক ডিস্টার্ব করে ফেলছি, তারা দোকান ক্লোজ করতেছে, এখন চলে যাচ্ছি আমরা। তাদেরকে অসংখ্য ধন্যবাদ তাদের ফুডকার্টটা ছেড়ে দেওয়ার জন্য আমাদের হাতে। সো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই অবশ্যই কমেন্টস বক্সে হচ্ছে জানাবেন আমাদের। আসসালামু আলাইকুম।